আমাদের উলিপুর আমাদের গর্ব, সমৃদ্ধ উলিপুর আমরাই গর্ব।
এটাও এটাও
হ্যাঁ, এটা পুরোটাই সরকারি জায়গা। এই জায়গাগুলো ভরাট করে সুন্দর গ্যালারি করা যাবে।
ওকে, এটা
মানে আমরা চাই আগামীতে ব্যারিস্টার সালেহীর উদ্যোগে এই স্টেডিয়ামটা পরিপূর্ণ স্টেডিয়ামে একটা রূপদান করবে।
মাহবুবুল আলম সালেহী, প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী।
আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমাদের উলিপুরের মানুষ এই জায়গাটাকে স্টেডিয়াম বলে, কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে এখানে স্টেডিয়ামটা দূরের কথা, এখানে বসবার বা খেলবার কোনো ধরনের কোনো কিছু নাই। এই জায়গাটার একটা বড় বিশেষত্ব হলো এটা অনেক বড় একটি জায়গা। আশপাশের যে পুকুরগুলো আপনারা দেখতেছেন, এই জায়গাগুলো হলো খাস জায়গা। এই পুকুরগুলোকে ভরাট করে যদি একটা স্টেডিয়াম এখানে তৈরি করা যায়, তাহলে দেখা যাবে এই স্টেডিয়ামটা হয়তো রংপুর অঞ্চলের সবচেয়ে বড় স্টেডিয়াম। আমার স্বপ্ন হলো সমৃদ্ধ উলিপুর গড়ার জন্য এই জায়গার মধ্যে একটা ক্রীড়া কমপ্লেক্স করা। তো বড় একটা স্টেডিয়াম হবে, এই স্টেডিয়ামের মধ্যে একটা জায়গার মধ্যে ফুটবল খেলানোর জায়গা থাকবে, একটা জায়গায় ক্রিকেট, একটা জায়গায় ভলিবল, একটা জায়গায় বাস্কেটবল, একটা জায়গায় থাকবে আর অন্যান্য যে খেলা, টেনিস বা টেবিল টেনিস, এই ধরনের খেলাধুলার অ্যারেঞ্জমেন্ট থাকবে। শুধু এতটুকুই নয়, আমি যেটা স্বপ্ন দেখি সেটি হলো যে এখানে আমরা প্রফেশনাল কোচিং একাডেমি শুরু করব, যেন আমাদের যে বাচ্চারা আছে তারা যেন ছোটকাল থেকে প্রফেশনাল ফুটবল, ক্রিকেট, ভলিবল, হাডুডু এইসব বিষয়ে যেন তারা প্রফেশনাল ট্রেনিং পায়। এবং অদূর ভবিষ্যতে আমরা উলিপুরের এই খেলোয়াড়দেরকে দেখতে চাই, তারা শুধু উলিপুর, কুড়িগ্রাম বা রংপুরের গণ্ডির মধ্যে নয়, আমরা চাই আমাদের এই খেলোয়াড়রা বাংলাদেশের জাতীয় দলে খেলবে, বাংলাদেশকে আন্তর্জাতিক দরবারে তারা পরিচিত করবে এবং তাদের পরিচয় আমাদের এই উলিপুর সারা পৃথিবীব্যাপী পরিচিতি পাবে। এ ধরনের একটি সমৃদ্ধ উলিপুর গড়বার জন্য আমরা কাজ করছি। আমার বিশ্বাস আপনারা আমাদের পাশে থাকবেন।
সন্ত্রাস, চাঁদাবাজ, ঠকবাজ এ সমাজ থেকে করতে দূর। ইনসাফ ও আদলে এ সমাজ বদলে গড়তে কাঙ্ক্ষিত উলিপুর। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, ঠকবাজ এ সমাজ থেকে করতে দূর। ইনসাফ ও আদলে এ সমাজ বদলে গড়তে কাঙ্ক্ষিত উলিপুর। সালেহি ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায়, সালেহি ভাইয়ের দাঁড়িপাল্লা।